ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি। ভালোবাসার রং সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে এই অভিনেত্রীর। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিনি। সাম্প্রতিক সময়ে কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা সমালোচনায় থাকেন এই অভিনেত্রী। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব রয়েছেন তিনি। এই মাধ্যমে তার জীবনের নানা মুহূর্ত তুলে ধরেন ভক্তদের মাঝে। কোথাও ঘুরতে যাওয়া হোক বা আচার অনুষ্ঠান, নিজের ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত উঠে আসে অভিনেত্রীর টাইমলাইনে। এবার ছেলের জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় এক আবেগঘন পোস্ট দিয়েছেন মাহিয়া মাহি। ২৮ মার্চ ভোররাতে নিজের ফেসবুক পেজে ছেলে মোহাম্মদ মোসাইব আরশ সামসুদ্দিন ফারিস সরকারের একটি ছবি পোস্ট করেছেন মাহিয়া মাহি। আর ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আব্বা আমার কলিজার টুকরা, আমার জান তুমি, পৃথিবীর সমস্ত সুখ আল্লাহ তোমাকে দিক। মাহি আরও লিখেছেন, দেখেছ কি রহমতের দিনে তোমার জন্মদিন পড়ল, আলহামদুলিল্লাহ, শুভ জন্মদিন আমার চান। পোস্ট শেয়ার করে সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার দুটি ইমোজি। কমেন্ট বক্সে একজন লিখেছেন, অনেক অনেক দোয়া তোমার জন্য, অনেক বড় হও, ভালো মনের মানুষ হও, শুভ জন্মদিন বাবা। আরেকজন লিখেছেন, শুভ জন্মদিন ফারিস, অনেক দোয়া রইল তোমার জন্য।